পাকিস্তানি পেসার নাসিম শাহর একটা শর্ট পিচ ডেলিভারি, ব্যাকফুটে গিয়ে মিড উইকেটের উপর দিয়ে খেললেন লিটন কুমার দাস। রাওয়ালপিন্ডির গ্যালারিতে বসে থাকা দর্শকরা দৌড়ে ছুটছেন বল ঠিক কোথায় গিয়ে পড়ল সেটা দেখতে। লিটনের এই ছক্কা যে তাদের বিনোদন দিয়েছে বেশ তা বুঝতে বাকি থাকার কথা না তাদের উদযাপন দেখে। এদিকে আম্পায়াররাও ব্যস্ত হয়ে পড়েন। বলের বক্স নিয়ে মাঠে আসেন চতুর্থ আম্পায়ার। হারিয়ে যাওয়া বলের পরিবর্তে নাসিমের হাতে তুলে দেন অন্য একটা বল। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের উননব্বইতম ওভারের চতুর্থ বলের চিত্র লিটনের এই দানবীয় ছক্কা। ভালোবেসে অনেক ভক্ত লিটন কুমার দাসকে ডাকেন ক্রিকেটের মোনালিসা। পাকিস্তানের বিপক্ষে টেস্টে নিজের বিশেষণের মান রেখেছেন ডানহাতি ব্যাটার। নাসিমের এই ওভারের প্রথম বলে লিটন যে শটটা খেলেছেন চলতি টেস্ট ম্যাচে সেটা তর্কাতীতভাবে সবচেয়ে সুন্দর শটগুলোর একটি। স্লটে পাওয়া বলটা এগিয়ে এসে আম্পায়ারের মাথার উপর দিয়ে খেলেন লিটন। সাথে সাথেই কমেন্টেটর বলে ওঠেন shot of the innings.
The shot of the innings.
Nasim শাহর ওভারের দ্বিতীয় বলেও পুল শটে বাউন্ডারি হাঁকান লিটন কুমার দাস।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পরের বলটা ডট দিলেও চতুর্থ বলেই নাসিমকে স্টেডিয়াম ছাড়া করেন ক্রিকেটের মোনালিসা খ্যাত লিটন। অপ্রতিরোধ্য লিটনকে ফাঁদে ফেলতে লেগ সাইডে বাড়ানো হয় ফিল্ডারের সংখ্যা। পঞ্চম বলটা নাসিম করেন বাউন্সার, তাতেও লাভের লাভ হয়নি, আরও একটা বাউন্ডারি আদায় করে নেন লিটন কুমার দাস। পূরণ করে নেন নিজের হাফ সেঞ্চুরি। নাসিমের এই একটা ওভার থেকেই তিন চার এবং এক ছক্কায় তুলে নেন আঠারো রান। এদিন পাকিস্তানি পেসারের উপর শুধু দাপটই দেখাননি, রীতিমতো তাকে নিয়ে ছেলে খেলা করেছেন লিটন কুমার দাস। কাউসার শান্ত, cricfrenzy.